আজকে আমি আমার বাসার ফার্নিচারগুলোকে বার্নিশ করব। অনেক দিন হয়ে গেছে বার্নিশ করা হয় না। আমি প্রত্যেক বছরে দুইবার বা তিনবার বার্নিশ করে থাকি ফার্নিচারগুলোকে। আর বার্নিশ করলে হচ্ছে ফার্নিচারগুলোকে চকচক করে এবং নতুন লাগে, এর জন্যই হচ্ছে বার্নিশ করা। তো অনেক দিন যাবৎ আমি সময় পাচ্ছি না, যার কারণে বার্নিশ করা হয় না। তো আজকে ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে, ময়লা পড়ে গেছে, তো ওই জন্য ভাবলাম যে বার্নিশ করে ফেলি। আর এটাও হচ্ছে ভিডিওটা করে ফেলেছিলাম তখনই। তো এখানে হচ্ছে আমি যেটা দিয়ে হচ্ছে বার্নিশ করব সেই বার্নিশটা নিয়েছি। যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণে আমি নিয়েছি, এটা কম বেশি করে নেওয়া যায়। তারপর আমি সামান্য পরিমাণ এটা হচ্ছে রং নিয়ে নিচ্ছি, এটা জর্দা কালার রং। এটা একটু অল্প পরিমাণে নেবেন, বেশি না নেওয়াই ভালো। অল্প পরিমাণ নিয়ে তারপর হচ্ছে পুরোটার সাথে মিক্স করে দিবেন। এবার সামান্য পরিমাণ তারপিন নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বেশি ঘনত্ব যদি হয়ে যায়, জাস্ট একটু পাতলা করার জন্য তারপিনটা অ্যাড করা। এই তো মিক্সিংটা আমার হয়ে গেছে। এখন এই মিক্সিংটা ফার্নিচার বার্নিশ করার জন্য রেডি। এটা দিয়ে আপনারা যে কোনো ফার্নিচার হচ্ছে বার্নিশ করে ফেলতে পারেন। আর হ্যাঁ, এখন আমি এই কাপড়টা নিয়ে নিচ্ছি, এটা দিয়ে হচ্ছে আমি এখন বার্নিশটা করে ফেলবো। আর যে কোনো ফার্নিচার বার্নিশ করার আগে অবশ্যই ভালো করে পরিষ্কার করে নেবেন, পারলে ধুয়ে নেবেন সাবান দিয়ে, তারপর শুকানোর পর সেটা বার্নিশ করলে অনেক সুন্দর হয়।